এখান থেকে কয়েকটা বাড়ি আছে বন্ধুরা, দেখেন খুব সুন্দর সুন্দর বাড়ি আছে এখানে। এই যে দেখেন, এই যে বাড়ি আছে, এই যে বাড়ি, এই যে বাড়ি, সব দিকে বাড়ি ঘর আছে। এই যে এই যে আমাদের জায়গাটা, এই যে বাড়ি ঘর দেখেন, দুই কাঠার দুইটা প্লট আছে। সামনের প্লটটা বায়না হয়ে গেছে গা, এটা যারা নিবেন যোগাযোগ করবেন দ্রুত। এই যে দেখেন বাড়িঘর আছে, এখানে লোকজন বাস করে, আপনারা নিলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। কারেন্টের ব্যবস্থা আছে সাথেই। এই যে হচ্ছে আমাদের প্লট দুইটা, এই যে এই যে প্লট, রাস্তা করা আছে একদম, ওই যে সামনে রাস্তা করা, নিলে যোগাযোগ করবেন। খুব সুন্দর প্লট, এখনই বাড়ি করতে পারবেন, বাড়ি করার উপযোগী। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমাদের তিনটা প্লট এখানে। এই সামনের প্লটটা আমরা বায়না নিয়ে নিছি, ওই পিছনে দুইটা প্লট আছে। এই যে সাইড দিয়ে রাস্তা করা আছে, একদম রাস্তা করা, এখনই বাড়ি করতে পারবেন, নগদ বাড়ি হয়ে যাবে। এই যে সাথে বাড়ি ঘর আছে দেখেন, একদম এই যে এই যে বাড়ি আছে, এই যে সাইডে বাড়ি আছে, এই যে বাড়ি আছে। খুব সুন্দর প্লট, একদম এখনই বাড়ি করতে পারবেন, থাকতে পারবেন। কারেন্ট আছে, পানি আছে, সব ব্যবস্থা আছে। এই যে একদম ফুল বাড়ি ঘর করা, এই যে দেখেন ফুল বাড়ি ঘর করা আছে। সাইডে দোতলা বাড়ি আছে, এই যে ছয়তলা বাড়ি হইতেছে এখানে, এই যে এখান দেওয়া হইতেছে, এখান দেওয়া সব বাড়ি ঘর আছে। এখানে নিলে যোগাযোগ করবেন। আমাদের এই প্লটগুলা খুবই সুন্দর প্লট, দুই কাটা করে দুইটা প্লট আছে, নিলে এখনই বাড়ি করতে পারবেন, বাড়ি করতে পারবেন, ভাড়া হয়ে যাবে। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।